কিরে, গান বন্ধ করলি কেন?
সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে চর্চা যেন এখন সাধারণ নিয়মে পরিণত হয়েছে। অভিনয়ের পাশাপাশি তাদের ব্যক্তি জীবনের নানান ঘটনা নিয়ে প্রায়ই সংবাদের শিরোনাম হন সাবেক এ তারকা দম্পতি। সোশ্যাল মিডিয়াতেও তাদেরকে নিয়ে চলে নানান আলোচনা সমালোচনা। এবার শাকিব খানকে অভিনন্দন জানিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন অপু বিশ্বাস। ২৫ জুন দুপুরে দেয়া তার স্ট্যাটাসে এবারের ঈদুল আজহায় মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত তুফান টিমের সকলকে শুভকামনা জানিয়েছেন তিনি। অপু বিশ্বাস তার স্ট্যাটাসে তুফান সিনেমায় দুষ্টু কোকিল শিরোনামে গানের কণ্ঠ দেয়া শিল্পী কণাকে, সিনেমার নির্মাতা রায়হান রাফি ও সিনেমার টিমকে অভিনন্দন জানিয়েছেন। অভিনেত্রী তার স্ট্যাটাসের শেষে শাকিবকে অভিনন্দন জানিয়ে গ্লোবাল সুপারস্টার অর্থাৎ শাকিবকে বিশ্ব তারকা হিসেবে অভিহিত করেছেন। স্ট্যাটাসে একটি ছবিও যোগ করেছেন অপু বিশ্বাস। ছবিতে শাকিবের সঙ্গে শিল্পী কণাকে দেখা গেছে। বর্তমানে বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে আছে তুফান সিনেমার গান দুষ্টু কোকিল।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী কণা। গানটিতে শাকিবের সঙ্গে পারফর্ম করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগেও এই গায়িকার গাওয়া বেশ কিছু গানই হিট সুপারহিট হয়েছে। তবে শাকিব মিমের রসায়ন এবং রায়হান রাফির নির্মাণ সব মিলিয়ে গানটি যেন পরিপূর্ণতা পেয়েছে কণার কণ্ঠে। তুফান সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব, মিমি চক্রবর্তী ছাড়া আরও অভিনয় করেছেন নাবিলা, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাভলু ও মিশা সওদাগর সহ অনেকেই।